হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন singapore আসতে চাচ্ছেন, বর্তমান singapore পরিস্থিতি কেমন, এখন আসলে singapore কেমন হবে। ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো ভিডিও আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। তো বন্ধুরা, আমি এখন আছি আমার রুমের পাশেই সুন্দর একটি বিচে। তো এটা আপনাদেরকে দেখাবো আর আপনারা কথাগুলো শুনতে থাকুন। তো অনেকেই বলে যারা আপনার singapore আসবেন singapore পরিস্থিতি ভালো না। শুধু singapore না, যারাই বিদেশে আছে, যারাই বিদেশে থাকে, যে কোনো কান্ট্রি, আপনি সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, কাতার, বাহরাইন সহ যে কোনো দেশ, যারা বিদেশে আসে তাদের কাছে যদি জিজ্ঞাসা করেন বা এখন আমি তো বিদেশে যাইতে চাচ্ছি বা বিদেশে আসতে চাচ্ছি, এখন আসলে কেমন হবে, তো সবাই বলবে যে আগের মতো এখন আর বিদেশের সুখ নাই, শান্তি নাই, এখন বিদেশে আইসেন না, দেশের মধ্যে একটা কিছু করেন। তো যারা আপনাদেরকে এই কথাটা বলে আমি তাদের সাথে একমত না। একমত না কারণ হচ্ছে এটাই, কারণ আপনারা আপনারা যারাই বলতেছে যে আপনারা আইসেন না, আপনারা দেশে একটা কিছু করেন, তা আপনি তাদেরকে বলে দেখেন, আপনি যেহেতু বললেন যে বিদেশের অবস্থা ভালো না, তাহলে আপনি কেন থাকতেছেন, আপনি আইসা পড়েন। ও আসবে না, কারণ যার অবস্থা ভালো তার অবস্থা ভালোই। কারণ অনেকে বলে অবস্থা ভালো না, সব মিথ্যা কথা বলে। হ্যাঁ, আগে অনেকটা আরাম ছিল, এখন একটু আরাম নাই, আরামটা এখন একটু কম, এটাই পার্থক্য, আর কিছু পার্থক্য নাই। আরেকটি কথা হচ্ছে, আপনি যদি দেশের মধ্যে থাকেন, আপনি দেশের মধ্যে থাইকা কয় টাকা কামাইতে পারবেন, আর দেশের মধ্যে আপনার ইনকামের সোর্স Bangladesh এর মধ্যে তেমন নাই। আপনি যদি একটা ব্যবসা করতে যান তাহলে ব্যবসার মধ্যে সুখ নাই। আপনি একটা জব করতে যাবেন Bangladesh এর মধ্যে, আপনি একটা জব করলে হাইস্ট আপনি দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা আপনি পাইবেন। তো বিশ হাজার টাকা দিয়ে আপনি খাবার খাইবেন না, আপনি রুম ভাড়া দিবেন না, আপনি যাতায়াত ভাড়া দিবেন না, আপনার ফ্যামিলি চালাইবেন। আপনি বুঝে দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন। আমি সব কিছু বলবো না, সব কিছু বললে হয়তো ভিডিও লম্বা হয়ে যাবে, আপনারা পুরাটুকু দেখবেন না। এই জন্য আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু কথা বলবো। এই সংক্ষেপের কথাগুলো যদি আপনারা শোনেন ইনশাল্লাহ আশা করি আপনাদের কিছু কাজে আসবে। তো আপনারা যারা বিদেশে আসার জন্য চেষ্টা করতেছেন, মানুষের কথা শুনে আসতেছেন না যে বিদেশের অবস্থা ভালো না, তারা আপনার মানুষের কথা ফালায় দিয়ে আপনার বিদেশে চলে আসেন। হ্যাঁ, বিদেশে আসার আগে আপনি মিনিমাম আপনি ছয় মাস ঘুরেন, এজেন্টের কাছে টাকা দেওয়ার আগে এজেন্ট দেখেন, আগে ছয় মাস আগে ঘুরে দেখেন। ছয় মাস ঘুরে দেখার পরে আপনি যে এজেন্ট আপনার কাছে ভালো লাগবে ওই এজেন্টের কাছে টাকা দেবেন, ওই অফিসে টাকা দিবেন, আপনি যার কার হাতে টাকা দেন না। কারণ আপনারা জানেন Bangladesh এর অবস্থা এখন, আপনার Bangladesh এ খালি মিথ্যা কথা। আপনার যারা ভিসা করতে পারবে, যারা আইপি করতে পারবে তারাও বলবো পারবো, আর যারা না করতে পারবো তারাও বলবে পারবো। তো এই জন্য আপনারা প্রথমে যাদের কাছে টাকা দিবেন, আপনি যদি ছয় মাস আপনার ঘোরায় তখন কিন্তু আপনি বিদেশে আসার আর ইয়াটা থাকে না আর কি। যে আপনি প্রথমে টাকা দেওয়ার পরে আপনি ছয় মাস ঘুরতেছেন, তখন আপনি বিদেশে আসার মতো মাইন্ডটা থাকে না বা বিরক্ত হয়ে যান।
এর জন্য টাকা দেওয়ার আগে আপনারা ছয় মাস ঘুরবেন, ঘুরে দেখবেন কোনটা ভালো এজেন্ট কোনটা খারাপ এজেন্ট। যেটা ভালো এজেন্ট এই ভালো এজেন্টের হাতে টাকা দেবেন। আপনার ভালো এজেন্টের হাতে যদি টাকা পড়ে আপনার হাইস্ট singapore এ আসতে আপনার দুই মাস সময় লাগবে, দুই মাস, দুই মাসের ভিতরে আপনি singapore এ আসতে পারবেন। তো এখন অবস্থা, বিদেশের অবস্থা যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা আসতে পারেন। তো বিদেশে যদি আসেন আপনারা কিছু টাকা যদি সেভ করে চলেন, মিনিমাম আপনার singapore এ আসার পরেও আপনি যে আনস্কেলে আসেন, আপনারা জানেন singapore এ দুইভাবে আসা যায়, স্কেল করে এবং আনস্কেলে। যাই হোক এই ব্যাপারে আমি নেক্সট টাইম ভিডিও আপলোড করবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন। তো আপনারা যদি আনস্কেলে আসেন, আপনারা যদি একটু ভালো একটা কোম্পানি দেখে আসেন, তাহলে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খাবার টাবার সব কিছু বাদে আপনি পাঠাইতে পারবেন, সব খরচ বাদ দিয়া। আর যদি আপনি স্কেল করে singapore এ আসেন তাহলে আপনি মিনিমাম পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা আপনার দেশে পাঠাইতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে বলতেছি, আমি এক Bangladeshi, আপনি এক Bangladeshi, আমার কথার দ্বারা আপনি যদি একটু উপকৃত হন তাহলে আমার, আমি যে ভিডিওগুলো আপলোড করি আমি নিজেকে ধন্য মনে করবো আর কি। আমার একটা ভিডিও দেখে আমার একটা ভাই যদি উপকৃত হয়, আমার একটা ভাই যদি অনুপ্রেরিত হয়ে বিদেশে আসে, আসে যদি ভালো একটা কিছু করতে পারে, তাহলে এটা আমার সাকসেস, আমার আর কিছু লাগবে না। তো গাইস আপনারা আসেন, বিদেশের অবস্থা ভালো আছে, আপনারা মানুষের কথা শুনেন না। তো সর্বশেষ কথা হচ্ছে আপনারা যারাই বিদেশে আসবেন, বিদেশে আসার আগে আপনারা প্রথমে ছয় মাস খালি আপনারা দালাল দেখবেন, আপনার অফিস দেখবেন, যেগুলো ভালো ওইগুলোতে আসবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। আর প্রথমে কোনো টাকা পয়সা দিয়েন না। ফার্স্ট আপনারা চেষ্টা করবেন যত কম টাকা দিয়ে আপনারা কাগজপাতি করতে পারেন, যত কম টাকা দিয়ে প্রসেসিং করতে পারেন, এত আপনার জন্য প্লাস পয়েন্ট আর কি। তো যাই হোক, আমি পর্যায়ক্রমে বিদেশে আসলে স্যালারি কত পাবেন, কি কাজে আসবেন, আমি সবগুলা ভিডিও আপলোড করব, আপনারা চ্যানেলটির সাথেই থাকুন। আর যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।